শাহাজীবাজার গ্রিডে অগ্নিকাণ্ড বিদ্যুৎহীন হবিগঞ্জের কয়েক উপজেলা বাংলার খবর মাধবপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত হবিগঞ্জের শাহাজীবাজার গ্রিড উপকেন্দ্রে হঠাৎ অগ্নিকাণ্ডের ঘটনায় জেলার একাধিক উপজেলা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বৃহস্পতিবার একত্রিশ জুলাই সন্ধ্যা সাতটার পর থেকেই হবিগঞ্জ সদর বাহুবল মাদবপুর নবীগঞ্জ সহ আশেপাশের এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিনিয়ার মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে এটা শুধু ওয়ালটনই পারে প্রত্যক্ষদর্শীরা জানান হঠাৎ বিকট শব্দ শোনা যায় এবং কিছুক্ষণের মধ্যেই উপকেন্দ্র থেকে কালো ধোঁয়া উঠতে দেখা যায় মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে পুরো স্থাপনায় স্থানীয়রা ও বিদ্যুৎ বিভাগের লোকজন আগুন নিয়ন্ত্রণে আনতে দ্রুত ছুটে আসেন বিদ্যুৎ বিভাগের এক কর্মকর্তা জানান প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যান্ত্রিক ত্রুটি থেকেই আগুনের সূচনা হয় তবে প্রকৃত কারণ জানতে তদন্ত চলছে ঘটনায় হাজারো গ্রাহক চরম পড়ছেন। এ বিদ্যুৎ না থাকায় পানির পাম্প ইন্টারনেট লাইন এবং ব্যবসায়িক কার্যক্রম বন্ধ হয়ে গেছে দ্রুত মেরামতের কাজ শুরু হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা পরিস্থিতি স্বাভাবিক করতে চলছে আপ্রাণ চেষ্টা